ওকে। অদ্ভুত আঁধার এক এসেছে এই পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। আলো আর আঁধার একে অপরের বিপরীত হলেও একে অপরের পরিপূরক। আঁধার প্রভাব ফেলে যায় ছত্রে ছত্রে। বন্ধুত্বের ক্ষেত্রেও দেখি শব্দ আর আলো আঁধারের ডালা সাজিয়ে বসে থাকে। কত কঠিন কথা সহজ হয়ে যায়, আবার কত সহজ কথা বলা হয়ে ওঠে না। সহজিয়া তো আমরা তাকেই বলি যে একটি আলো আঁধার সহজ কঠিন সব কিছুর বেড়াজাল ভেঙে সহজ শব্দে বলে দেয় সবই। বন্ধুত্ব যেমন শুরু হয় সহজে, তেমনি সেই বন্ধুত্ব শেষ হয়ে যায় অবলীলায়।
ফুল তুলতে মজা ভারী, ফুল ফোটাতেই কষ্ট, গড়ে তোলাই কষ্টসাধ্য, সহজ করা নষ্ট। ভাষণ দেওয়া অতি সহজ, কাজ করাটাই মুশকিল। পারলে অঙ্ক জলের মতো, না পারলেই গরমিল। অন্যের ভুল ধরা সহজ, নিজের বেলা সব ঠিক। মনে মনে ভীতুই বলে, আমি কেবল নির্ভীক। এ দেশ হলো নন্দলালের, বাঘ মারে সব মুখে, তাই এ দেশের দুঃখ কষ্ট বাঁচছে দিব্যি সুখে। কোদালকে বল কোদাল এবং ন্যাড়াকে বল ন্যাড়া, তবেই আবার জাগবে স্বদেশ, পূর্ণ হবে ধরা। আপন হতে বাহির হয়ে একটু বাইরে দাঁড়া, পরের জন্য ঝাঁপিয়ে পড়, মাতিয়ে দে না পাড়া। মহাকালের অনন্ত পথ, তুই দুদিনের যাত্রী, ভালোবাসায় সাজিয়ে রাখিস সকাল দুপুর রাত্রি।
আমার ছিল লম্বা বেণী, তোর ঝাঁকড়া চুল। এই আর এই ভাবের খেলার অনেকটাই তো ভুল। আমার ছিল অঙ্কে ভীতি, তুই গ্রামারে কাঁচা। দুটি সেকশন পৃথক তবু একই স্কুলেই বাঁচা। আমার ছিল গান রবি ঠাকুর, তোর গলায় পদ্য। আমার গ্রামাফোন, তোর ছিল কঠিন শব্দ জব্দ। একই তেঁতুল, এ দাঁত ও দাঁত, এক নিষিদ্ধ বই, লুকিয়ে পড়া একই সঙ্গে, তুই না আমার সই।
একই পাড়ায় এক গলিতে তোরও আমার বাড়ি, কাটা ঘুড়ি পড়লে এ ছাদ ও ছাদ কাড়াকাড়ি। সেসব অতীত দূর কাহিনী গেছে মেঘের সাথে। এখন ভরা শ্রাবণ মাসে একলা ভাবি রাতে। তুই 13-12 আরএস নগর সুদূর দিল্লিবাসী, আমার চুলে পাক ধরেছে আজও বঙ্গবাসী। সেই পাড়াতে সেই আকাশে আজও কাটে ঘুড়ি, সেই পাড়াতে সেই আকাশে আজও কাটে ঘুড়ি। যায় ঘুড়ি যায় কোথায় ভেসে, নেই তো কাড়াকাড়ি, নেই তো কাড়াকাড়ি।
মাঝে মাঝে মনের গহন কোণে যখন অন্ধকার ছাইতে শুরু করে, তখন মনে হয় না, এবার প্রকৃতির কোলে আশ্রয় নেওয়ার সময় হয়ে এসেছে। বারবার কংক্রিটের দেওয়ালে যেন মন ঠিকানা হিসেবে বেছে নিতে চাই এক নিঝুম পল্লীর ক্ষেতের পাশে গাছের ছায়াকে। জীবনের অনাদি অনন্ত জুড়ে হাওয়ার সাথে তাল মিলিয়ে নিবিড় হয়ে আসে প্রকৃতির সম্পর্ক। হারিয়ে যাওয়ার ইচ্ছে থেকে জমাট বাঁধে গল্পরা।
কোনোদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে, দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয়। শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়। কোনো পথ যেখানেতে নেই, সেখানেই মেলে এক খেই আর এক আশার। সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে, অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে।
হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশে জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বলল, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সাথে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনও ভুলতে পারল না। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
সমাজ যেন আমাদের মাথায় একটা অন্য গল্প দেয়।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু তুমি।
সমাজ আমাদের মধ্যে আজন্ম লালিতভাবে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে কালো রং বড্ড বেমানান, অথচ চুল, চোখের মণি জন্মকালে কালো রঙেরই হয়ে ধরায় আসে। কলমের কালি কুচকুচে কালো না হলে বা বইয়ের ঝকঝকে পাতায় কালো অক্ষরে ছাপা অক্ষর না দেখলে যেন চোখের অতৃপ্তি হয়। কিন্তু প্রসঙ্গ যেই চলে আসে গায়ের রঙে, তখন ভুরু কুঁচকে ওঠে। রং, বিশেষ করে গায়ের রং কালো হওয়া নিয়ে মানুষের এরূপ বিতৃষ্ণা দেখলে মনে হয় একটাই প্রশ্ন, কালো যদি মন্দ তবে কেশ পাকলে কান্দ কেনে?
কৃষ্ণকালী আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভরু, শুনলে বারে মেঘের গরু গরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলে একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কালো কাজল মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে শান কোণে, এমনি করে কালো কবল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
কৃষ্ণকলি কেউ বলে না তাকে, কালো তারে বলে পাড়ার লোক। মেঘলা কোথা, সব কটা দিন খরা, কেউ দেখে না কালো হরিণে চোখ। বাপের তার নেই কো টাকা মোটে, অর্থ ছাড়া পাত্র কোথা জোটে? কালোই। তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণে চোখ। লোডশেডিংয়ে আধার হলো দেখে পাত্রপক্ষ করছিল যাই যাই। কালো মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে ভেতর হতে ত্রস্ত এলো তাই। ছেলের বাবা কোঁচ কালো তার ভুরু, মেয়ের বুক কাঁপল দুরু দুরু। কালোই, তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, বোগেনভিলায় খেলিয়ে গেল ঢেউ। জানলা ধরে দাঁড়িয়ে মেয়ে একা, রাস্তা ধারে ছিল অনেক কেউ। তার পানে কেউ দেখল কিনা চেয়ে, শঙ্কা বুকে টেরিয়ে দেখে মেয়ে। কালো, তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণে চোখ।
পার হয়ে যায় মাসের কালো মেয়ে, জ্যৈষ্ঠ মাসে কয়েক হাজার পণে। কোথায় একা কাকার মেয়ে কাজল, আষাঢ় মাসে পালায় সঙ্গোপনে। যখন একা শ্রাবণ রজনীতে, কোন ভাবনা ঘনায় মেয়ের চিতে, কালো, তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণ চোখ। কৃষ্ণকলি কেউ বলে না তাকে, কালো তাকে বলে পাড়ার লোক। দেখেছিলেম সিলিং থেকে ঝোলা কালো মেয়ের বিস্ফারিত চোখ, কিচ্ছু বোঝার দেয়নি অবকাশ, শাড়িখানি হলো গলার ফাঁস। কালোই, তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণ চোখ। কালোই, তা সে যেমন কালোই হোক, কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না কালো হরিণ চোখ।
ঘন মেঘে আধার হলো দেখি, ডাকতেছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
সকলের মন জুগিয়ে চলার যুগ শেষে শুধুমাত্র নিজভাবে নারীত্বের জয়গানের প্রতিষ্ঠা করতে চাওয়াই মনে হয় অহংকার। তাই হয়তো প্রকৃতি নিজের রূপের আধার হিসেবে আপন মনের মাধুরী মিশায়ে সৃষ্টি করেছেন নারীদের জীবনের জয়ধ্বজা। নারীত্বের জয় পতাকা উড়িয়ে চলাই তো আসল গর্ব, আসল অহংকার।
এই মেয়ে, তোর মনে পড়ে কাটতো সেদিন কেমন করে? ঘরের কোণে শাড়ির টানে জড়িয়ে যেতিস ক্ষণে ক্ষণে, ঘনিষ্ঠ তোর মুখ উনুনে, আবিষ্ট তুই ন্যায় সাধনে।
তামাক ভরে গড়গড়ায় মান রেখেছিস খুড়শ্বশুরের কাঠগড়ায়। পান সেজেছিস, পরের জন্য সবটা দিয়ে ফুরিয়ে গেছিস। তার শেষেতেও ছাদের কোণে রোদ ফেরেনি আচার বিনে। জানি জানি, এতেও তো শেষ হয়নি। নাড়ু, পিঠে, মন্ডা, মিঠাই ছাঁচ ফুটিয়ে বানানো চাই। বিনি পিসি, মাধবীলতা, দিবানিশি কত কথা। সবার সাথে সময় দিতে ভুলেই যেতিস কোথায় ব্যথা। দিনের আলোয় দেখিসনি তুই স্বামীর মুখ, তাতেও তো সুখ ছিল মেয়ে। আজকে যখন অনেক দূরে ঘরের কোণ, ম্যাও মরলে, দাঁত পড়লে পার্টি করিস অকারণ। শাড়ি ছেড়ে আজকের তুই জিন্স ফিটেড, সুইচ টিপে কন্টিনেন্টাল বানায় মেড। শপিং মল আজ নাড়ছে কড়া তোর দ্বারে। আত্মীয়তার গন্ধটা নেই সংসারে। পরের কথা ভাবা তো দূর, ঘরের কথাই অচিনপুর। সময় কোথা তোর হাতে? হাত ছোঁয়াবি আলনাতে? রাত দিন আজ ওয়েব ঘর সরে না তোর চোখ থেকে। ডাল ছেঁটে তুই সাজিয়ে রাখিস গৃহস্থের গাছটাকে। আশার ঘরে ঠাঁই পেয়েছে ভালোবাসা, তোর হতাশাতে শিফট করেছে ভালোবাসা। নারীর সাজে আজ নাকি তুই বেমানান, পুরুষ সাজায় আজ নাকি তোর হাল ফ্যাশন। লড়াই ছিল অস্তিত্বের, দ্বন্দ্ব ছিল অধিকারে। লড়তে এসে আটকালি তুই একাকিত্বের কারাগারে। সত্তাটাকে আড়াল করে কেন নারী মানিস হার? নারীত্ব তোর লজ্জা তো নয়, বরং সেটাই অহংকার। নারীত্ব তোর লজ্জা তো নয়, বরং সেটাই অহংকার।
নারীত্ব তোর লজ্জা তো নয়, বরং সেটাই অহংকার। এই মুহূর্তে যে কবিতাটি বলে গেল, সে এসেছে সুদূর গুয়াহাটি, আসাম থেকে, এবং সত্যি তার জীবনের যে জার্নি, এটা বারবার প্রমাণ করে নারীত্ব তার অহংকার। এরা প্রত্যেকেই যারা যারা দাঁড়িয়ে আছে এখানে, তারা শব্দের অহংকার। এরা না থাকলে আজকের এই মঞ্চ এভাবে সফল হতে পারতো না। আমাকে যারা জানে তারা জানে যে আমি শুধু একটু এদের উৎসাহ দিই মাত্র। এরা শব্দের জন্য ঝাঁপিয়ে পড়ে। ঈশ্বরের প্রতি প্রত্যেকটা মুহূর্তে তাই আমার কৃতজ্ঞতা। ধন্যবাদ তোমাদের সকলকে। আমরা এবার ডেকে নেব আমাদের অতিথি শিল্পী।